ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে, তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না, তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না, তোমাদের পায়ে বেড়ি পড়াতে ভয় পাবে না। সেটাই হয়েছিল। আমি স্পষ্ট বলতে চাই, যখন সাঈদী সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলেম ওলামা তৌহিদি জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে দাঁড়াতো, তাহলে সাঈদী সাহেবকে দূরের কথা, আর পরবর্তী কোন আলেমকে গ্রেফতার করার সাহস হতো না। ইতিহাস থেকে শুনুন, মতবিরোধ থাকতে পারে, কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে। এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল, এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল। এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে, তোমার প্রতি অন্যায় অবিচার করছে, তোমার প্রতি জুলুম করছে, আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত। যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত। আর ওমর হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি বলেছিলেন? এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও, মুসলিম উম্মাহকে দখল করার চক্রান্ত করো, জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয়, সে লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না। ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই, যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত, ওহে জালিম জেনে রাখবি, সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দ্বিমত থাকতেই পারে, আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে, কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি কোনো হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। ভাইরা আমার, মনে রাখতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধ চলছে। এ সময় এক যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এ আমার যৌবন, এ আমার শক্তি, আমার তারুণ্য, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য জান্নাত রয়েছে। যুবক বলল, বাহ কি সুন্দর সুসংবাদ। যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন। উনি কয়েকটা খেজুর বের করে খেলেন, বাকি খেজুরগুলো ছুঁড়ে মারলেন আর বললেন, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। যুদ্ধ করতে করতে দুশ্মনদের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন। যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন। মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে, ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিল, যুবক, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ, ফিরে এসো। যুবক তাকালো, চেহারায় রক্ত, ঠোঁটে মুচকি হাসি, আর বলল, আমাকে যেতে দাও, আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি। ভাইরা আমার, যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন।
আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন। একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসিনি, উমরা করতে এসেছি। আমাদের পরনে ইহরামের কাপড় যুদ্ধের পোশাক নয়, আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে, অস্ত্র নয়। মক্কার কাফেররা চিন্তা করলো এটা একটা সুযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে, এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ শেষ হয়ে যায়। কিন্তু একটু ভয়ও ছিল, সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। ইতিহাস পড়ুন, আল্লাহর নবীর তাবুতে যখন খবর ছড়িয়ে পড়ল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই, তাবুর থেকে বেরিয়ে এলেন, জোরে ডাক দিলেন, ইয়া আসহাবাশ শাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। এই বলে আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন আর বললেন, আমি হাত বিছিয়ে দিলাম, আমার হাতে হাত রেখে বায়াত করো, অঙ্গীকার করো, প্রতিজ্ঞা করো, হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলেই শহীদ হয়ে যাব, আমরা কেউ মদিনায় ফিরে যাব না। ইতিহাস সাক্ষী, আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহাবায়ে কেরাম বায়াত করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করে বললেন, এটা ওসমানের হাত, যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হয়। বায়াত হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা বাকিনা আবাদা। আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাত রেখে বায়াত করেছি, আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রূহ থাকবে, হয় শরিয়ত নয় শাহাদাত, আল্লাহর জন্য জীবন বাজি, মরলে শহীদ বাঁচলে গাজী। এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন, মক্কার লোকেরা ভয় পেয়ে গেল। এরপরে হুদায়বিয়ার সন্ধি হলো। ও মুসলিম জেনে রাখো, আজকে আমাদেরকে ভারত হুঙ্কার দেয়, ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায়, চট করে ঢুকে পড়ব।
আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো। বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে, বিডিআরকে তুমি হত্যা করেছ, তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তাওহীদি জনতা অত্যন্ত প্রহরী অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো, তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাওহীদি জনতার রক্তে তুমি শাপলা চত্বর রঞ্জিত করেছিলে। তুমি চট করে ঢুকে পড়ো। তাওহীদি শাপলা চত্বরের জনতার বিচার করে, সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে। তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অপবিত্র স্বামী, অবৈধ স্বামী গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে হাটহাজারীতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছ, আহত করেছ। তুমি চট করে আসো, তুমি চট করে আসো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের এবং হাটহাজারীর শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে। বলছিলাম, মক্কার কাফেররা যখন অঙ্গীকার শুনল, বায়াতের খবর শুনল, ওদের হৃৎপিণ্ডে জালজালা তৈরি হয়ে গেল, ভয় পেয়ে গেল। এবারে তারা হুদায়বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো। এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয়, কোরআন হাদিস পড়ো, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত এই বায়াতের খবর হয়ে গেছে। কোরআনের সূরায়ে ফাতাহ এর দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। হে নবী, আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন, মুমিনদের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে। শুধু রাজি খুশি নয়, আরো সামনে পড়ুন সূরা ফাতার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে তারা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, বরং স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল। আমি আপনাদের বলতে চাই, একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন, যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন। আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, আজকে হাজার হাজার ওসমান বাংলাদেশের কারাগারে, এমনকি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমুদ্দীন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে বন্দী করা হয়েছে, অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে, মুমিনদের হত্যা করা হচ্ছে। কোরআনের ভাষায় আহ্বান জানানো হচ্ছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলছেন, ওহে যুবকেরা, তোমাদের কি হলো? তোমরা লড়াই করছো না, আল্লাহর পথে যুদ্ধ করছো না, অথচ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অসহায় শিশু, নারী, পুরুষ ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য পাঠাও ওলি, তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী। ও আমার যুবকেরা, আমি জিজ্ঞেস করতে চাই, আজকে সারা দুনিয়ার মজলুমদের বাঁচানোর জন্য, কারাবন্দী আলেমদের মুক্তির জন্য, কারাবন্দী ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো? জেনে রাখবে, তোমার আমার চেয়ে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল, তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল। তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত, পেশাব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে। কোরআন পড়ো, আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহী নাযিল হয়ে গেছে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর।
আওয়াজের জোরে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করো তাহলে জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তোমার আমার নবী যখন কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন, আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, হে নবী কোরআন দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি জিজ্ঞেস করতে চাই, যেই নবীর জন্য আল্লাহর এত মায়া, সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? কেন ফিরান নাই? সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে। আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, পরিষ্কার কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো এমনিতে জান্নাতে ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের প্রতি আসবে না ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সুতরাং বুঝতে হবে, আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে, সাহাবায়ে কেরামদের রক্ত দিতে হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে। আমার ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে চাই, বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য যদি রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, কে কে তৈরি আছো? লিল্লাহি তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ।